কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে নিজের শখগুলোকে ত্যাগ করতে হয়। আমি আমার বাবার ইচ্ছা পূরণ করতে পারছি না, এটাই আমার সবথেকে বেশি খারাপ লাগছে। মানে পারলাম না, মনে অনেকটা খারাপ লাগছিল। কি করে ওকে আজকে ক্যামেরা ধরতে দিয়েছি, কি করছে একবার এদিক একবার ওদিক।
আমি এতটা ভালোবাসার পরও কি করে এটা বলতে পারলো? আমি তোমাদের ডিসিশন নিতে চাই, কি করব আমি? আজ আমাকে অনেকটা মন খারাপ নিয়ে যেতে হচ্ছে বর্ধমান। আমার লাইফে যে এরকম একটা দিন আসবে আমি কখনোই ভাবিনি। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই।
কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে নিজের শখগুলোকে ত্যাগ করতে হয়, সেটাই হচ্ছে আমার সঙ্গে। তার রিজন হচ্ছে ওই যে লুকিয়ে আছে ছেলে, রিজন হচ্ছে একমাত্র ও। জানি না ওর মাথায় কি ঢুকেছে, কি বুঝেছে, হয়তো যেটা বুঝেছে ভালো কিছু বুঝেছে।
আমার সব থেকে বেশি খারাপ লাগছে,
আমি আমার বাবার ইচ্ছা পূরণ করতে পারছি না, এটাই আমার সবথেকে বেশি খারাপ লাগছে। পরে নিবি।
আমি লাস্ট অব্দি ভাইকে বোঝানোর চেষ্টা করলাম।
বাকিটা তোমাদেরকে আমি পুরোটা ক্লিয়ার করে বলবো এখন আমাদের মধ্যে কি চলছে।
আজ থেকে প্রায় দুই দিন আগে আমি আমার বাবার সবচেয়ে বড় শখটা পূরণ করবো বলে গিয়েছিলাম বর্ধমান, বাবার শখের জিনিসটা নেবো বলে বুক করে রাখতে। কিন্তু আজ দুই দিন পরে আমাকে আবারও সেই জায়গায় যেতে হবে। বাবার শখের জিনিসটাকে ক্যান্সেল করতে এটা কখনোই ভাবিনি। যাই হোক, অনেকটা মন খারাপ নিয়ে চলে যাই আমি রয়্যাল এনফিল্ডের শোরুমে। কিন্তু ওখানে গিয়ে যখন আমি আমার আব্বু শখের বাইকটা আমি আমার চোখের সামনে দেখতে পাই, সত্যিই আমি আমার নিজের মনটাকে আর ঠিক রাখতে পারছিলাম না। আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল আর আমি পাগলের মতো শুধু ওই বাইকটাকে দেখছিলাম। আর আমি ভাবলাম, না, আমি আর ক্যান্সেল করতে পারবো না এটাকে।
আমি ক্যান্সেল করতে গিয়ে ক্যান্সেল করতে পারলাম না, মানে পারলাম না, মনে অনেকটা খারাপ লাগছিল।
তারপরেই মন খারাপ নিয়ে বাড়ি ফেরার সময় আমার সঙ্গে রাস্তার মধ্যে দেখা হয় কয়েক কটা দাদা। দাদাগুলো আমার কাছে এসে বলে, সানিয়া, আমরা দুর্গাপুর থেকে এসেছি, তোমার ব্লগ আমাদের অনেক বেশি ভালো লাগে। ওটা বলতে একটা গামছা দিয়ে আমায় সম্মানিত করলো। সত্যি কথা বলতে রাস্তার মধ্যে এরকম ভাবে সম্মান পাবো আমি কখনোই আশা করিনি। অনেক ধন্যবাদ জানাই দাদা তোমাদের আমাকে এতটা ভালোবাসা ও সম্মান দেওয়ার জন্য। তোমাদের এই ভালোবাসা দেখে সত্যি আমার মনটা অনেকটা ভালো হয়ে গেল।
আমরা বর্ধমান থেকে বাড়ি আসছিলাম, তখন ওই দাদাগুলোর সঙ্গে দেখা হলো, এটা আমাকে সম্মান দিল। তো দাদার সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। কিন্তু একটা জিনিস কি, আমি রয়্যাল এনফিল্ডের শোরুমে গেলাম, ও আর আমি গেলাম। আমি ঢুকে ভাবছি যে মানে মনটা এমন হচ্ছে আমি ক্যান্সেল করতে পারলাম না। আমি রিফান্ড নেবো ভেবে গেছিলাম, আগে থেকে বুক করে দিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আর পারলাম না। বল,
যেহেতু রোহিত এখনো ছোট, ওর অনেক সময় আছে যে ও বাইক নেবে, তো ও জেদ করছে সেই জন্য নেওয়া হচ্ছে। ও যদি জেদ না করতো, ওকে বোঝাবো, যদি বোঝে তো ভালো। আমার মনে হয় যে ওইটাই বেটার হবে, রোহিতকে কনভিন্স করুক।
আমি আমাকে বললো যে দেখো তোমার আব্বুর তো বয়স হচ্ছে, তাহলে ওইটা দেওয়াটা বেশি ভালো হবে। যাই হোক, আমরা এখন বাড়িতে যাই, ভাইকে বোঝাই। তার মানে কি করে ওকে আজকে ক্যামেরা ধরতে দিয়েছি, কি করছে একবার এদিক একবার ওদিক। তারপর বলে পায়ে হাতে ধরে নিতে হবে ভাইয়ের, কারণ ভাই অনেক আশা নিয়ে আছে।
পায়া ধরতে হবে না, আশা করি ও বুঝবে। কেন কি ওর আব্বুর ওইটা নেওয়াটা আগে প্রয়োজন আমার মনে হয়। কেন কি বয়স হয়ে যাচ্ছে, আরো যদি বেশি বয়স হয়ে যায় তখন অত ভারী গাড়ি চালাতেও পারবে না।
ওকে বাড়িতে গিয়ে একটা কথা বোঝাতে হবে, আমি এখন না দিলে আমি দু বছর পর বাইকটা ওকে দেবো, মানে চেষ্টা করবো আমার সামর্থ্য মতো। এটা তো ইচ্ছা ছিল, আমি অনেক দিন ধরে টাকা জমিয়ে রাখছি, সেটা তোমরাও জানো, তুমি তো ভালো করেই জানি। ওখানে গিয়ে যখন আমি রিফান্ড করতে যাচ্ছি, আমার মনটা এতটা খারাপ হয়েছে যে আমি ওকে বললাম, মানে ঢুকেছি শোরুমের ভিতরে, আর থাক থাক, রিফান্ড করবো না আমি, আমি বাড়ি যাই, তারপর আরেকবার ডিসকাস করছি, তারপর আমি রিফান্ড করবো।
আমি বাড়িতে এসে ভাইকে বোঝাতে গিয়েছিলাম আমি আব্বুর শখটা পূরণ করতে চাই, আমি চাই যে আব্বুর শখটা আগে পূরণ করি, তারপর আমি তোর শখটা পূরণ করব। তো এরকম বলতে বলতে হঠাৎ করে ও রেগে গেল। জানি না আমি আমার কথা কি এমন খারাপ লাগলো। আমি শুধু বললাম যে আমাকে একটু সময় দে, তোকে আমি হয়তো এক দু বছর পরে দেবো। এখন আমি অনেকদিন ধরে ভেবেছি, আমি আমার এটা একটা সব থেকে বড় স্বপ্ন বলতে গেলে চলে যে আমি আমার আব্বুকে আব্বুর পছন্দের গাড়িটা গিফট করবো, এরকমটা বলেছি। বাট ও যে কথাটা বললো সেটাতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি এতটা ভালোবাসার পরও কি করে এটা বলতে পারলো? আমাকে বলছে আমার থেকে নাকি বাকি দিদিরা অনেক ভালো হয়, আমি নাকি ওকে ভালোই বাসি না কোনোদিন। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো আঘাত দেয় না, খুব মনে লাগে আমার। আসলে কি বলতো, কেউ আমার কথা কেউ কোনোদিন একবারের জন্য ভাবলো না। যদি ওর বয়সটা কম, আমি বুঝতে পারছি না এখন আমার এই মুহূর্তে কি করা উচিত। আমার আব্বুর শখটাকে ইম্পর্টেন্ট দেওয়া উচিত নাকি আমার ভাইয়ের শখটাকে? আমার আব্বুর জন্য যে টাকাটা আমি আজ দু বছর ধরে একটু একটু করে জমিয়ে জমিয়ে রেখেছিলাম, তো যাই হোক অনেকটা বকে দিলাম, অনেকটা মনটা খারাপ করছিল। তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার যখনই কষ্ট হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমার মনটা কেমন একটা হালকা হয়ে যায়। তোমরাই বলো আমার ঠিক কি করা উচিত, আমি তোমাদের ডিসিশন নিতে চাই, কি করবো আমি। যাই হোক, আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।